अब भी आपको लगता है कि आप मुझे मार सकते हैं?
इसकी बातें सुनकर तो मैं अब इस दुविधा में पड़ गया।
तो किस मिट्टी का बना है? तेरे मुख से ज्ञान का प्रकाश पाकर हम ये पाप करने से कतरा रहे हैं।
ओम नमो भगवते वासुदेव।
उठा अपना शस्त्र और कर आक्रमण।
তোমরা দেখছো Anirban story channel, আরও কিন্তু নতুন নিয়ে চলে এসেছি। আরে চড়াবা কেন তুমি? আরে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। মামি খুব রেগে গেছে, কারণ এখন যাচ্ছি আমরা নার্সিম্বা দেখতে। কোথায়? SVF, তাই তো? তো মামিকে নিয়ে যাচ্ছি, বলেছিলাম 1:30টার সময় আসবো, লেট হয়ে গেছে। তো এখন যাচ্ছি, চলো লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করে চলো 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 কন্টিনিউ দেখে SVF চলে এসেছি। এদিকে দেখতে পাচ্ছ হাবড়া ফার্স্ট ফ্লোর, হ্যাঁ দেখা যাচ্ছে third floor, sorry third floor, lift এদিকে। তো লিফটে করেই যাবো। লিফট কি চলে গেল? আরে আমাকে রেখে সবাই চলে গেছে। ভাই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি লিফটে আয়। তো আমাকে রেখে সবাই চলে গেছে, আর কিছু করার নেই। তো লেট হয়ে গেছে, অনেকটাই লেট। তো এদিকে দেখতে পাচ্ছ এই যে দেখা যাচ্ছে, আর এদিকে লিফট আসছে। আবার এখানে বাইক চার্জ দেওয়া লাগলো 20 টাকা। তো SVF আসলে 20 টাকা দিতে লাগবে। আর শপিং মলে যদি তোমরা বিশালে আসো মেগামার্টে, তাহলে সেখানে যদি 200 টাকার উপরে কেনাকাটা করো তাহলে কিন্তু ফ্রি, টাকা দেওয়া লাগবে না। হা হা, ঠিক আছে। এই যে এরা সবাই এসেছে। ও তোর মুখটা নেবো, এদিকে কিন্তু অনেক পাবলিক। তো চলো ফার্স্ট টাইম SVF এ এন্ট্রি। তোমরা কেউ খাবার দাবার আনোনি তো? লুকায় লুকায় চলো চলো চলো। আমাদের কি 3D? আরে দেবে দাঁড়া। এদিকে রয়েছে কিন্তু কাউন্টার, সাইডে পপকর্ন রয়েছে, আর যা যা রয়েছে আমি পরে দেখাচ্ছি। তো এই সাইডে কিন্তু তিনটে চলছে, ওয়ার, নার্সিম্বা, ধূমকেতু। তো চলো যাও যাক, চলো।
जब भूत, पिशाच, प्रेत, आत्माएं और राक्षसगण अपने प्रभु शिव सहित होने वाले संभोग के उपरांत किसी असुरी शक्ति का उस नारी के गर्भ में आश्रय लेने की पूरी संभावनाएं होती है।
কাবার, বাহ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। চলো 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 চলো। এ আমাদের সিট কোনটা কোনটা? এদিকে যা, ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো, আমি কোনে বসবো?
इसलिए मैं दिति, मैं तुम्हारी मनोकामना अवश्य ही पूर्ण करूंगा।
এ সোফার টিকিট এদিকে তো, এগুলো তো সোফা না।
बस थोड़ी देर प्रतीक्षा करो।
এই তো উপরে আয়, উপরে আয়।
यदि प्रतीक्षा मेरे वश में होती तो आप।
আমরা মাত্র এই কয়জন মিলে বই দেখছি। হ্যাঁ, এ আমরা এত লোক কম কেন?
ছবি তোল।
এত লোক কম কেন আমরা?
সর।
তুই এই টিকিটটা কাটছিস, এখানটা বসছিস, তোর টিকিট ওইদিকে যা।
হ্যাঁ তো কি, এইটা আমরা ছেড়ে দিলাম এদের জন্য।
তাহলে এবার আমরা বসবো।
তুই যা যা বস।
মিষ্টু ভালো লাগছে? মিষ্টু কেমন লাগছে? মিষ্টু ভালো লাগছে দেখে? কিছু বুঝতে পারছিস?
তুই কিছু বুঝতে পারছিস?
হ্যাঁ, তুই কি বললি বল?
কি বুঝেছিস বল, তোর এক্সপিরিয়েন্সটা শুনি।
না আমি বলতে পারবো না। তো কিন্তু সব থেকে বইয়ের মজা সুন্দর নিচ্ছে আদিত্য। আদিত্য এখানে ঘুমাচ্ছে। আদিত্য, আদিত্য। এবার আমি চলে এসেছি কিন্তু সোফাতে। তো চলো।
তুই আগের বারও সবার ছিলি।
না না না, আগের বার আমি সোফাতে ছিলাম না আদিত্য। চলো, এরকম করে দেখার মজাটাই আলাদা। ও এরকম করে শুয়ে শুয়ে দেখ।
ओम नमो भगवते।
আমাদের মুভি শেষ। লালটুদা তোমার কেমন লাগলো? লালটুদা, ও এদিক দিয়ে না, এদিক দিয়ে কোথায় যাচ্ছে? এদিক দিয়ে? ও এদিক দিয়ে ভিজে আছে, ভিজে আছে, ভিজে। এই যে এখনো কনস্ট্রাকশন চলছে, আমি ওই দিক দিয়ে আসো। বাহ, এ চলে গেছে তো সবাই, ওই দিক দিয়ে চলো। চলো SVF এখানে বক্স অফিস রয়েছে, তো এই বক্স অফিস থেকে যদি তোমরা টিকিট কেনো তো জিএসটি দেওয়া লাগবে না, আরও একটু কম পড়বে, 20-25 টাকা। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে বলবো একটা লাইক এবং শেয়ার করে দেবে। আর দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।